ওই লাইলাতুল বরাতে ভাগ্য রজনীর রাত যে আমার নবী বলেছে, ওই এক রাত্রি কান্নার কারণে আমার আল্লাহ তার ভাগ্য বদলায়া যুগ শ্রেষ্ঠ আল্লাহর ওলি বানিয়ে দিয়েছেন। এই আল্লাহর ওলি আর কেউ না, এটা হচ্ছে হযরত মালেক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি। বলে সুবহান। মালিক ইবনে দিনার যুগ শ্রেষ্ঠ আল্লাহর ওলি হয়ে গিয়েছে। অত একজন মদখোর ছিল, গাঁজাখোর ছিল, ইয়াবাখোর ছিল, নর্তকী দিয়ে নাচ করত, সমাজের অপকর্ম সবগুলাই করত। সে মালিক ইবনে দিনার নামে বিরাট আল্লাহ ওয়ালা আল্লাহর ওলি হয়ে গিয়েছেন। তাকে এখন মুস্তাব মুস্তাবিজ দাওয়াত বলা হয়, যা যে ব্যক্তি আল্লাহর কাছে দোয়া করা মাত্র আল্লাহ কবুল করেন। বলে সুবহান। বাবা যুগ শ্রেষ্ঠ আল্লাহর ওলি এইরকম ভাবে মজলিসে বড় ওয়াজ করতেছেন। হঠাৎ করে মধ্যে দিয়ে একটা লোক আসলো। উনি আয়সা পর্যবেক্ষণ করলো, দেখলো ওনার ওয়াজ শুনে মানুষ বেহুশ হয়ে যাচ্ছে, কেউ কান্না করতেছে, কেউ গইরায় গইরায় কাঁদতেছে। যখন মোনাজাত শেষ হয়ে গেল, ওই ব্যক্তি এক পা দুই পা করে হুজুরের সামনে আয়সা বসলেন। বসে বলে, হুজুর, আমি ছোট্টবেলা থেকে যেই হুজুরকে চিনি আপনি কি সেই ব্যক্তি? বলি সুবহান। বলে, হুজুর আমি কি ছোটবেলা থেকে যেই লোককে চিনি সেটা কি আপনি? কথাটা খেয়াল করেন, আমি ছোটবেলা থেকে যাকে চিনি সেটা কি আপনি? বলছে হ্যাঁ আমি। ওই আল্লাহর ওলি হাসি দিয়ে বলতেছে হ্যাঁ আমি। এখন ওনার যৌবন কালটা কেমন ওই লোকটা আসলে জানে, কথা কোন ঠিক কিনা? উনি বলতেছে যে আপনি কি সেই লোক যাকে আমি ছোটবেলা থেকে চিনি, মানে আপনার ছোট থেকে একবার যৌবন পর্যন্ত যেই লোকটা আমি চিনি আপনি কি সেইটা? হ্যাঁ আমি সেইটাই। এর কারণ কি? ওই যেই লোক আল্লাহ আল্লাহওয়ালা আল্লাহর ওলি আলোচনা করতেছেন, ওনার যৌবনটা আসলে আল্লাহওয়ালার মতো ছিল না, ওনার যৌবনটা আল্লাহওয়ালার মতো ছিল না। অথচ এখন উনি ওয়াজ করতেছেন, ওনার ওয়াজ শুনে মানুষ কাঁদতেছে। ওনার যৌবনটা কেমন? ওই ইতিহাসের মধ্যে আসলো ওই ব্যক্তি ছিল মদখোর, যে ওয়াজ করছেন এই ব্যক্তি আল্লাহর ওলি, ওই ব্যক্তি ছিল মদখোর, নেশাখোর, গাঁজাখোর, সমাজে যত ধরনের খারাপ কাজ করতো ওই ব্যক্তির দ্বারা হতো। বলি নাউজুবিল্লাহ। এখন আমি যদি এখন আমি হুজুর হয়েছি, এখন যারা আমাকে ছোটবেলা থেকে চিনেন, ধরেন আমি ছোটবেলা খারাপ মানুষ ছিলাম, তখন হঠাৎ করে আমার এই অবস্থা দেখলে অবশ্যই সে আসে বলবে, কি রে তুই মনে হয়েছিস গা, তুই তো কেমন আস লাগে, হইতো না এই কথাটা, এই সেম কথাটা। ওই ব্যক্তি যে একদিন মদখোর, গাঁজাখোর, মদ খাইতো, সমাজে খারাপ কাজ করতো, ভালো লোক ছিল না, সে আজ কেমন হয়েছে তার দিকে তো একটু অবাক লাগবোই। তখন বলছে তুমি এমন হওয়ার কারণ কি, কেমনে এমন হইলা? তোমার আলোচনা শুনে মানুষ মুগ্ধ হয়ে যেতেছে, এখন তোমার আলোচনা শুনে মানুষ আল্লাহ ওয়ালা হয়ে যেতেছে, তোমার দোয়া আল্লাহ ফিরাইয়া দেয় না, তোমাকে মানুষ মুস্তাজাবুদ দাওয়াত বলে, অর্থাৎ যা যে আল্লাহর কাছে দোয়া করলে ওই দোয়া আর ফিরাইয়া দেয় না আল্লাহ। বলি না সুবহানাল্লাহ।
এরকম লোকটা কেমন হইল, এটা জানার দরকার আছে না? লোকটা এরকম কোন সে আমল করছে এমন হয়ে গেল, যুগ শ্রেষ্ঠ আল্লাহর ওলি হয়ে গিয়েছে। তখন বলতেছে যে এরকম শবে বরাত, বলি না সুবহানাল্লাহ, এরকম শবে বরাতের রাত্রি আসলো, সব মানুষ মসজিদে চলে গেছে। এখন একটু কম আয়, আমি আমার ছোটবেলা দেখছি শবে বরাতে মসজিদ ভরছে, দেখছেন না আপনারা? মসজিদ ভরছে, ছোট ছোট সুইটি বিস্কুট দিত মসজিদ, সুইটি বিস্কুট এখন আর নাই, লিলি বিস্কুট আর সুইটি বিস্কুট দিত। মানুষ হাহাকার সারা মসজিদে, বারান্দায় পর্যন্ত পৌঁছত, কিন্তু এখন দেখেন বারান্দায় ভরছে না, মানুষ নাই। তো সব মানুষ একে ছোট থেকে বড় সবাই চলে গেছে মসজিদে, কিন্তু এই ব্যক্তি তো মসজিদ জানা, তার যৌবনকালে সে তো মদখোর, কিন্তু এই রাত্রি তার ইচ্ছা হয়েছে সে মদ খাইব, বলে নাউজুবিল্লাহ। এখন মদের দোকানও গেছে, গিয়াতে মদের দোকান বন্ধ, মদ আলো মদের দোকান বন্ধ করে নামাজও গেছে, বলি না সুবহানাল্লাহ। অন সে তো মদ খাইতে হইব, শয়তান তো তার পিছনে আছে। অন কেমনে করবো? সে ওই মদওয়ালা যেই মসজিদে নামাজ পড়তে গেছে, এই মসজিদ তালাশ করে এই মসজিদে গেছে, বলি না সুবহানাল্লাহ। তখন মসজিদ থেকে ওই মদওয়ালা ডাইকে আনছে, এইদিকে আসো, বলে আমার তো আজকে একটু মদ খাইতে ইচ্ছা করতেছে, এখন তো তোমার দোকানটা খোলন লাগে না, আমি নামাজ পড়তেছি কেমনে যাব? না আয়ো তোমার ফার্স্টে বাড়াই দেবো। তো ভাই দেখবেন টাকার লোভ সবারই আছে, এমন কোন দোকানদার নাই, এমন কোনো মানুষ নাই যার টাকার লোভ নাই। দেখবেন দোকান বন্ধ করে ফেলছে, না খুলতাম না, ঠিক আছে মালটা কত, দশটা, আমি তোমার বিশটা তুমি খুলো। তখন সে এমনিতে কি দোকানের শাটার সে আবার খুলবে, তখন তার শক্তি আছে না, এটা আর ভাবতো না। তো ওই ব্যক্তি টাকা বাড়াই দিব, আসছে মদের দোকান খুলছে, মদ দিছে, তো সে মদ নিয়ে বাড়িতে গেছে। তার একটা মেয়ে আছে, কোন কোন জায়গায় লেখা আছে মেয়েটা পালক, কোন কোন জায়গায় লেখা আছে মেয়েটা তার আপন মেয়ে, চার থেকে পাঁচ বছরের বাচ্চা। যখন সে মদের বোতল নিয়ে ঘরে গেল, তখন ওই ওই ছোট্ট মেয়েটা বলছে, আব্বা সবাই তো মসজিদে গেছে, তুমি যাইবা না? বলি না সুবহানাল্লাহ। এতটুকু বলছে, আব্বা সবাই তো মসজিদে গেছে, তুমি আব্বা কি মসজিদে যাইবা না? তখন এই কথা বলার পর তার মনটা একটু অন্যরকম হয়ে গেছে, যে আমার এত ছোট্ট একটা বাচ্চা আমার এই কথাটা কইল, সে শর্মিন্দা হয়ে গেছে। তো সে মদের বোতলটা সে টেবিলের উপর রাখছে, কোনো কারণে মেয়ের হাত লাগে মদের বোতলটা আবার টেবিল থেকে কি পড়ে গেছে, পড়ে ভাঙে গেছে, মদ সব মাটির মধ্যে বেড়ে গেছে। তার ভিতরে রাগ আসলো, এত কষ্ট কইরা টাকা টোকা দিয়া সেটা খুঁজতে টুজতে আনলাম, ফালাই দিলে। তো সেই রাত্রে তার মদ খাওয়া হয় নাই, তো সে রাতে সে মসজিদ যায় নাই, মদও খাওয়া হয় নাই। কিছুদিন পর তার মেয়েটাও মারা গেছে, বলি না আল্লাহু আকবার। এই ছোট্ট বাচ্চা মারা গেছে, কিছুদিন পর মারা গেছে। তো পরের বছর আবার এরকম শবে বরাত আসছে, আসার পর সে হঠাৎ করে তার মনে বাড়ি দিল, আমার মেয়েটা গত বছর আমাকে বলছিল আব্বা তুমি কি মসজিদে যাইবা না? তো মেয়ের এই কথাটা বারবার তার অন্তরে জাগনা দিচ্ছে, আমার মেয়েটা তো আজকে নাই, সে কবরে আছে। গত বছর মেয়েটা বলছিল আব্বা সবাই মসজিদ, তুমি কি মসজিদ যাইবা না? এই কারণে মেয়ের এই কথা বারবার যখন তার অন্তরে বাড়ি দিতেছে, তখন সে আর কোনো কথা ভাবে নাই, সবকিছু পালায়া দুনিয়ার সব খারাপ কাজ পালায় মসজিদে গেছে, বলি না সুবহানাল্লাহ।
সব পালায় আসে মসজিদে। তখন মসজিদে কেউ এক কোনায়, কেউ আরেক কোনায়, কেউ মধ্যে, কেউ মসজিদ তো ভরা, কেউ নামাজ পড়তেছে, কেউ জিকির করতেছে, কেউ দুরূদ পড়তেছে, কেউ কোরআন তেলাওয়াত করতেছে। হ্যাঁ তো আর বুঝতে পারে না, সে তো আর কিছু পারে না, কোরআন পারে না, নামাজ পারে না, জিকির পারে না, দুরূদ পারে, সে কিচ্ছু তো জানে না, জানতো শুধু মদ খাওয়া। সে কি করবে? সে মসজিদে এক কোনায় বৈশা মাথা নেওয়ায় শুধু কান্দে, বলি না সুবাহা। তার অন্তরে আল্লাহর নূরের রোশনি হাজির হয়ে গেছে। অন্তরটাকে আল্লাহ যে বলছে, আমি যাকে হেদায়েত না দেই দুনিয়ার কেউ তাকে দিতে পারবে না, আমি যাকে হেদায়েত দান করি দুনিয়ার কেউ তাকে ফিরিয়েও রাখতে পারবে না। উমরের মতন কঠোর ব্যক্তি হেদায়েত প্রাপ্ত হয়েছে না? হয়ে গেছে। যা যে উমরকে দেখলে সবাই ভয় পেত, সেই উমর হেদায়েত প্রাপ্ত হয়ে গেছে। তখন তার অন্তর তো নূরের রোশনি হাজির। সে মসজিদের এক কোনায় বসে বসে কান্দে, কিছু আর কইতে পারে না, খালি কান্দে আর কান্দে, কান্দে আর কান্দে। কানতে কানতে হঠাৎ করে তার একটু তন্দ্রা এসে গেছে, বলি না সুবহান। যখন তার তন্দ্রা এসে গেল, সে ঘুমের ঘোরে আচ্ছন্ন হয়ে যাচ্ছে। হঠাৎ করে তা সে স্বপ্নের মধ্যে চলে গেল। স্বপ্নের মধ্যে দেখলো তা একটা হালি ময়দানে দৌড়াচ্ছে, বিরাট একটা ময়দান, আর কেউ নাই তার সামনে, পিছনে, ডানে বামে কেউ নাই। সে ময়দানে দৌড়াচ্ছে আর তার পেছন দিক দিয়ে একটা সাপ তাকে তাড়া করছে, বলি সুবহান। সাপ থেকে বাঁচার জন্য, তার প্রাণ রক্ষা করার জন্য স্বপ্নের ভিতরে সে দৌড়াচ্ছে, দৌড়াচ্ছে, দৌড়াচ্ছে আর দৌড়াচ্ছে। দৌড়াইতে দৌড়াইতে একটা পাহাড় দেখলো সামনে। ওই পাহাড়ের মধ্যে গিয়ে দেখে একটা জীর্ণ শীর্ণ ব্যক্তি দাঁড়ায় আছে, কিন্তু তাকে যে টাইনা উড়াইবো পাহাড়ের উপরে, ওই ব্যক্তির শক্তি নাই। বলি না আল্লাহু আকবার। বৃদ্ধ মানুষ কি যৌবন মানুষ টাইনা উড়াতে পারে? সে নিজে লাঠি নিয়ে হার হইছে, সে কি আমার বাঁচাইব? সে একবারে স্বপ্নের ভিতরেই, এটা গর্তে স্বপ্নের ভিতরে, সে একবার বৃদ্ধ লোকের দিকে তাকায়, আবার পেছনের দিক দিয়ে সাপের দিকে তাকায়, দেখতে সাপ চলে আসছে, তার প্রাণ রক্ষা নাই। হঠাৎ করে আরেকটু উপরে যখন তাকায়, তাই দেখে তার মেয়েও সেই পাহাড়ের উপর দাঁড়ায় আছে, বলে না সুবহান। ওই মেয়ে বাবা বাবা বলে ডাক দিয়ে বাবার হাত ধরে টান দিয়ে উপরে তুললো। তোলার পর সাপটাকে একটা লাথি মেরে ওই সাপটাকে তাড়িয়ে দিল, বলি না সুবহান। ওই ওই যুবক ডাক দিয়ে কই, মা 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 রে, এই বৃদ্ধ লোক আমাকে টান দিয়ে তুলতে পারে নাই, তুই মাত্র চার পাঁচ বছরের বাচ্চা, তুই আমাকে তুললে, আবার সাপকেও একটা লাথি মেরে দূর দূরায় দিলে, এর কারণ কি? বলছে, বাবা রে, এই সাপ যে দেখলা দুনিয়ার তো কোনো সাপ না, এই সাপ যে দেখলা কোনো সত্যিকারের সাপ না রে বাবা, এই সাপটা হইলো তোমার বদ আমল গোলা, বলি না নাউজুবিল্লাহ। এই সাপ দুনিয়ার কোনো সাপ না, এই সাপ জাহান্নামের কোনো সাপ না, এই সাপ হইলো তোমার নিজের আপন কৃত বদ আমল, বলি না নাউজুবিল্লাহ। এখানে অনেক হাদিস আসছে, তোমার বদ আমল সাপ হয়ে তোমাকে দৌড়াইব, বলি না নাউজুবিল্লাহ। আব্বা, এই সাপ তো দুনিয়ার কোনো সাপ না, এই সাপ জাহান্নামের ভিতরে থাকা আল্লাহর দেওয়া কোনো সাপ না। বাবারে বাবারে বাবারে, এই সাপ হইল তোমার কৃত আমল, ওই আমল সাপ হইয়া তোমাকে দৌড়াইতাছে। আব্বা, জানুনি যে শীর্ণ, যে জীর্ণ শীর্ণ দুর্বল ব্যক্তি লাঠি লইয়া পাহাড়ের উপর দাঁড়ায় আছে সেটাকে? বলে মা সেটাকে? বলে আব্বা সেটা তো আর কেউ না, সেটা তোমার নেক আমল। তুমি এত কম নেক আমল করছো, তোমার নেক আমল দুর্বল হয়ে গেছে, ওই নেক আমল তোমার বদ আমল থেকে বাঁচানোর মতো ক্ষমতা তার নাই। বলি সুবহান। আপনার নেক আমল এত দুর্বল, এত কম, বদ আমলের সঙ্গে পারবে না, সুতরাং সে আপনাকে বাঁচাতে পারবে না। তুমি কেমনে বাঁচাইলা? বাবা আমি তো জান্নাতি। বলি সুবহান। বাবা আমি তো জান্নাতি। এই কথা বলা মাত্রই তার ঘুম ভেঙে গেছে। ঘুম থেকে ওইটা হাই হাই এই স্বপ্ন আমি কি দেখলাম। এই স্বপ্ন দেখার পর ওই লোক মসজিদে বৈশা এমন ইবাদত করতে লাগলো, এমন ভাবে আল্লাহর কাছে তওবা করতে লাগলো, কাঁদতে লাগলো। ওই লাইলাতুল বরাতে ভাগ্য রজনীর রাত আমার নবী বলেছে, ওই এক রাত্রি কান্নার কারণে আমার আল্লাহ তার ভাগ্য বদলায়া যুগ শ্রেষ্ঠ আল্লাহর ওলি বানিয়ে দিয়েছেন। এই আল্লাহর ওলি আর কেউ না, এটা হচ্ছে হযরত মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি। বলে সুবহান। মালিক ইবনে দিনার যুগ শ্রেষ্ঠ আল্লাহর ওলি হয়ে গিয়েছে। অত একজন মদ খুঁজছিল, গাঁজা খুঁজছিল, ইয়াবা খুঁজছিল, নর্তকী দিয়ে নাচ করত, সমাজের অপকর্ম সবগুলাই করত। সে মালিক ইবনে দিনার নামে বিরাট আল্লাহ ওয়ালা আল্লাহর ওলি হয়ে গিয়েছেন। তাকে এখন মুস্তাব মুস্তাবিজ দাওয়াত বলা হয়। যা যে ব্যক্তি আল্লাহর কাছে দোয়া করা মাত্র আল্লাহ কবুল করেন। বলে সুবহানাল্লাহ। কোন রাত্রি হয়েছিলেন? এই শবে বরাতের রাত্রিতে। সুতরাং আপনি যেরকম কান্নাকাটি করেন মসজিদের কোনায় বৈশা, আপনি পারেন আর না পারেন, কোরআন পারেন না, কোরআনটা আপনি ধরেন না, তো এটা বুকে লাগায়া আল্লাহ আমি তো কোরআন শিখি নাই, মাগো আমার ক্ষমা করে দাও। আপনি আল্লাহর কাছে কান্নাকাটি করেন, আল্লাহ কবুল করার মালিক। কথা বলেন ঠিক না? কবুল তো আমি করব না, কবুল তো আপনার ভাই করবে না, আপনার মনের কান্না দেখার একমাত্র মালিক হচ্ছে আল্লাহ। কথা কোন ঠিক না? আপনার আবেগপ্রাপ্ত কান্না দেখার মালিক একমাত্র আল্লাহ। ওই আল্লাহ ছাড়া আপনার আপন মনকে আর কেউ দেখে না। কথা কোন ঠিক কিনা? আল্লাহ বলছে বান্দা আমি তোর কাপড়ের দিকে তাকাই না, আমি তোর সুন্দর চেহারার দিকে তাকাই না, তোর কটা ঘর বাড়ি আছে সেই দিকে তাকাই না, তোর সন্তান কইটা আমি সেই দিকেও তাকাই না, আমি তোর চেহারার দিকে তাকাই না রে বান্দা। আল্লাহ কোন দিকে তাকাও? আমি তোর সুন্দর আমল এবং তোর অন্তরের দিকে তাকাই। বলি সুবহান। আল্লাহ সুন্দর আমল এবং অন্তরের দিকে তাকান। সুতরাং এই অন্তরটা নিয়ে একটু বসে যান, আজকে আজকে বসে যান, দেখেন না আপনার দোয়া নিয়ে আল্লাহ কবুল করে, আপনার চোখের পানি নিয়ে আল্লাহ কবুল করে, আপনার এক রাত্রের খাঁটি চোখের পানির দ্বারা আপনাকে আল্লাহর ওলি বানিয়ে দিতে পারে। কথা কোন ঠিক কিনা? আপনাকে যুগ শ্রেষ্ঠ আল্লাহর ওলি মালিক ইবনে দিনারের মতো বানিয়ে দিতে পারে। কথা কোন ঠিক কিনা? সুতরাং সময় পাইছেন, সেই সময়টা নষ্ট করেন না। সময় পাইছেন, সেই সময়টা আপনি নষ্ট করেন না। কেন? কারণ যেই সময় গত বছর চলে গিয়েছে সেটা আপনি আর পাবেন না, আর পাবেন আর পাবেন না। আপনার বাবারা এখানে এমন এমন খুতুবা আছে, গত বছর তার আব্বা ছিল, এই বছর নাই। আজকে এক ঘরে গিয়ে দোয়া করে আসলাম, তার মা মারা গিয়েছে ছয় মাস আগে। কয় মাস আগে?
এখানে উনি আছেন কিনা কইতে পারি না। তো ছয় মাস আগে মা মারা গেছে, অবশ্যই সে গত বছরের শবে বরাত পাইছিল, কথা কোন ঠিক কিনা, কিন্তু এই বছর শবে বরাত সে নাই, গুনাহ মাফ করার একটা পথ তার বন্ধ হয়ে গেছে। সুতরাং আপনি পাইছেন না, এইটা পাইছেন, দেখেন আজকের রাত্রে উসিলে নিয়ে আল্লাহ ক্ষমা করে দেয়। ঘুমায়েন না, সারা জীবন তো ঘুমানি, সকালে ঘুমান, বিকালে ঘুমান, সন্ধ্যায় ঘুমান, কাজ তো সবসময় করে। একটি রাত্রে আল্লাহর জন্য দিন না, একটি রাত্র আল্লাহর জন্য দিন। আপনার অন্তরের ভিতর যদি ষোলো আনা ভালোবাসা আল্লাহর জন্য না থাকে, এই অন্তরে আল্লাহ আসবে না, এই অন্তরে আল্লাহ আসবে না। ষোলো আনা ভালোবাসা আপনার অন্তরে আল্লাহর জন্য না থাকলে এই অন্তরে আল্লাহ থাকবে না। অথচ কুলুবিল মুমিনিনা আরশুল্লাহ, মুমিনের কলব হচ্ছে আল্লাহর আরশ। এই আরশটাকে আপনারা একবার বিচ্ছিন্ন ছেঁড়া বেড়া বানিয়ে ফেলছেন, এই আরশটাকে আপনারা একবারে খারাপ কলঙ্কিত করে ফেলছেন, কুলুষিত করে ফেলছেন, মানে নাপাক দুর্গন্ধযুক্ত বানায় ফেলছেন। আপনি এইটা বুঝেন যে একটা এই বিশ্রী গ্লাসে, দুর্গন্ধময় গ্লাসে পানিকে আমি খাবো না, তা আপনি কেমনে ভাবলেন যে আপনার দুর্গন্ধময় অন্তরে আল্লাহ থাকবো? আপনি এইটা বুঝেন যে গ্লাসটা ধোয়া না, এই গ্লাসে বিশুদ্ধ পানি রাখা যাবে, কারণ পানিটা নষ্ট হয়ে যাবে, কথা কোন ঠিক কিনা? যে গ্লাসটা আনদোয়া অপরিষ্কার, এই গ্লাসে পানি রাখলে পানিটাও কি নষ্ট হইব। তো যেই কলব অশুদ্ধ, অপরিষ্কার, পরিচ্ছন্নহীন, এই কলবে আল্লাহর মতো পবিত্র সত্তা কেমনে আইব? আইব? সাধারণ পানি রাখি না, আল্লাহ কেমনে থাকবো? সুতরাং আপনার কলব শুদ্ধ করেন, আজকে রাত্রে কান্নার কারণে কলব শুদ্ধ হয়ে যাবে, মালিক ইবনে দিনার হয়ে যাবে। মালিক ইবনে দিনারের নাম জানেন না এখানে এমন কোনো মানুষ নাই মনে হয়। যুগশ্রেষ্ঠ আল্লাহর উলি, মদখোর ছিল, কথাটা বলতে কেমন লাগে, মদখোর ছিল, আল্লাহর উলি হয়ে গেছে। আপনি তো আর মদ খান না, মদ খানও হ্যাঁ, খারাপ কাজ করেন, নর্তকী দিয়া গান বাজান, অপকর্ম করেন, অশ্লীলতার মধ্যে আছেন, তো আপনার তো আরো কম কান্না করলেই চলবে, কথা কোন ঠিক কিনা? তো কম তো করতেন না, আল্লাহকে বান্দা তাহলে আমি আর তোর কাছে কেমনে আমু? আল্লাহ বলতে আমার কাছে হাইটা হাইটা ইয়ামশি, তাহলে আমি তোর কাছে দৌড়ায় দৌড়ে আসবো বলি সুবহান। আপনি হাইটা হাইটা যান না, আল্লাহ বলতে ইয়ামশি, আমি দৌড়ে দৌড়ে আসবো। একবার আল্লাহ আমি দুইটা দুইটা বাজবো, এক কদম আমি দুই কদম আমু, দৌড়ায় হাইটা হাইটা, তাহলে আমি দৌড়ে দৌড়ে আমু বলি সুবহানাল্লাহ। আল্লাহ আপনাকে দাওয়াত দিচ্ছেন, মসজিদে মুয়াজ্জিন সাহেব আপনাকে ডাকতেছেন পাঁচ ওয়াক্ত। আসলে তো মুয়াজ্জিন ডাকে না, মুয়াজ্জিনের কণ্ঠে স্বয়ং আল্লাহ ডাকে বলি সুবহানাল্লাহ। কথা কি মুয়াজ্জিনের এগুলা কথা? আল্লাহ হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ, কল্যাণের জন্য আসো, কল্যাণের জন্য আসো, আল্লাহ বলতেছে। আপনি বলেন না আমার কল্যাণ দরকার নাই, আমি সার স্টুল আছি।
আল্লাহকে আপনি নাকচ করতেছেন। আমার আব্বা আপনার, আপনি যদি আপনার সন্তানকে ডাক দেন, সন্তান আপনার এক ডাক, দুই ডাক, তিন ডাক, চার ডাক, পাঁচ ডাক, দশ ডাকে না আসলে ওই সন্তানকে ঠিকই গিয়ে একটা বাড়ি দেন। আইলে নাকি কত ডাক দিচ্ছি কন্যা? তো আল্লাহ যে বছর পর বছর আপনার ডাকতেছে মসজিদ, আপনি আয়েন না, তো আপনার কিতা করবো? আপনি চিন্তা করেন, সন্তানকে এক ডাক, দুই ডাক, তিন ডাক দেওয়ার পর আপনি একটা বাড়ি দেন, আইলে নাকি এক ডাকে? আল্লাহ তো দৈনিক পাঁচবার ডাকতেছে, দৈনিক পাঁচবার। চিন্তা করছেন, দৈনিক পাঁচবার, দশ দিনে কত? পঞ্চাশ বার, এক মাসে দেড়শো বার, দেড়শো দিয়ে এক বছর হিসাব করেন কতলায়, আবার আপনার জিন্দিগি চল্লিশ চল্লিশ দিয়ে হিসাব করেন কতলায়। চিন্তা করছেন নি? তো এত টাকার বিচার কি হইতে পারে? তিন ডাকের বিচার যদি দুইটা বেতের বেতের বাড়ি হোক, তাহলে ষাট বছরের টাকার বিচার কি হইতে পারে? চিন্তা করছেন? উল্টা আইসি তো নাও।